হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Kazman Khan, Golden Teaching Home থেকে আরেকটি ভিডিও নিয়ে তোমার সামনে উপস্থিত হলাম। তো তোমরা সবাই অবগত আছো যে তোমাদের আগামীকাল থেকে পরীক্ষা। তো অনেকেই হচ্ছে তোমাদের জানোই না যে তোমাদের যে আগামীকাল থেকে পরীক্ষা এবং কি নিয়মে পরীক্ষা হবে এবং কখন পরীক্ষা শুরু হবে। তো সবাই মোটামুটি অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো তোমাদের দুই হাজার চব্বিশ সালের নতুন কারিকুলামে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন নিয়মে একটা পরীক্ষা হবে, সেটা হচ্ছে ষান্মাসিক যে পরীক্ষাটা যেটা বলে। তো এটা হচ্ছে তোমাদের ছয় মাস পর পর এই পরীক্ষাটা হবে। তো যেটা হচ্ছে তোমাদের আগামীকাল থেকে পরীক্ষাটা শুরু। তো অনেকেই হচ্ছে জানো না যে তোমাদের হচ্ছে তিন তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে, এটা হয়তো নব্বই পার্সেন্ট বলাবেন জানো, কিন্তু তোমাদের যে কোন বিষয়টা হচ্ছে কবে কবে পরীক্ষা এটাও জানো, কিন্তু কোন বিষয়টা কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়বে এবং কোনগুলো পড়ার দরকার নাই সেইটা তোমরা জানো না। তো আজকে হচ্ছে তোমাদের জন্য আমি যে ভিডিওটা করবো সেটা হচ্ছে সপ্তম শ্রেণী দুই হাজার চব্বিশ সালের যে পরীক্ষাটা হবে, বাংলা কত থেকে কত, তোমাদের যে দশটা সাবজেক্ট আছে, বাংলা থেকে একবার ইসলাম শিক্ষা পর্যন্ত, শিল্প সংস্কৃতি, স্বাস্থ্য সুরক্ষা, ডিজিটাল প্রযুক্তি, ইংরেজি যাই আছে না কেন, এই দশটা সাবজেক্টের মধ্যে কোন বিষয় কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়বে এবং তোমার ষান্মাসিক যে পরীক্ষাটা হবে সেটা কত থেকে কত পৃষ্ঠা বইয়ের কত থেকে কত পৃষ্ঠার মধ্যে হবে সেটা নিয়ে আজকে আলোচনা করবো এবং হচ্ছে আমি বলে দিব যে কোন থেকে কোন পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে এবং সেখান থেকে তোমাদের কোশ্চেনগুলো আসবে। তো আজকে হচ্ছে আমরা সেটা বলে দিই। তো দেখো তোমরা আজকে বাংলাটা কোন থেকে কত হয়। তো বাংলা যে তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে বাংলা বই আমি লিখে দিয়েছি, তোমার দশটা সাবজেক্ট আছে দশটা দশটা করে লিখে দিয়েছি। তো বাংলাটা হচ্ছে এক থেকে একাত্তর পৃষ্ঠা, তোমাদের যারা সপ্তম শ্রেণী আছে তোমাদের হচ্ছে এক থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত হবে। ইংরেজি যেটা সেটা হচ্ছে তোমাদের এক থেকে ছেষট্টি পেজ পড়লে হয়ে যাবে। তারপর গণিত এক থেকে চব্বিশ, যেটা হচ্ছে খুবই সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি পেজ দিয়েছে সেটা হচ্ছে গণিতের জন্য দিয়েছে। অন্য অন্য যে ইয়াগুলো দেখলাম আমি শ্রেণীর, সেখানেও সেম। বিজ্ঞান দিয়েছে এক থেকে একান্ন পেজ, ইতিহাস সামাজিক বিজ্ঞান দিয়েছে এক থেকে চুয়াত্তর পৃষ্ঠা, ডিজিটাল প্রযুক্তি দিয়েছে এক থেকে ষাট পৃষ্ঠা, জীবন ও জীবিকা দিয়েছে এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা, স্বাস্থ্য সুরক্ষা দিয়েছে এক থেকে আটষট্টি, শিল্প সংস্কৃতি দিয়েছে এক থেকে চৌচল্লিশ পৃষ্ঠা এবং তোমাদের ইসলাম শিক্ষা দিয়েছে এক থেকে তেপ্পান্ন পৃষ্ঠা। তো তোমরা সবাই মোটামুটি অবগত আছো যে তোমাদের সারা বাংলাদেশে তোমাদের যারা আত্মীয় স্বজন আছে বা ছোট ভাই বোন যারা আছে তাদের যদি তোমরা জিজ্ঞেস করো যে তোর পরীক্ষা কবে, তাহলে দেখবে সেও বলবে তার পরীক্ষা হচ্ছে তিন তারিখে শুরু হবে। মানে সবার এক, মানে আমরা যেভাবে ধরো এসএসসি পরীক্ষা চলে সারা বাংলাদেশে, এসএসসি বলো এইচএসসি বলো, তাদেরকে দেখবে যে সবাই কিন্তু একসাথেই পরীক্ষা দিচ্ছে, তাদের সবার কিন্তু সময় এবং তারিখ বিষয় সবই কিন্তু একই টাইমে হয়। তো তোমাদের হচ্ছে সেম, মানে ষষ্ঠ থেকে নবম শ্রেণী যারা আছো তাদেরও সেম নিয়মে দুই হাজার চব্বিশ সালে নতুন নিয়মে এই পরীক্ষাটা হবে, যেখানে হচ্ছে সারা বাংলাদেশে সবাই একই তারিখে একই পরীক্ষা দিবা। যারা হচ্ছে ষষ্ঠ শ্রেণী তারা ধরো তাদের প্রথম যে পরীক্ষা তাদের সেটা, যারা সপ্তম শ্রেণী তাদের পরীক্ষা ধরো ইসলাম শিক্ষা, যারা যাদের আত্মীয় স্বজন আছে, যারা সপ্তম শ্রেণীতে পড়ে, কিন্ডারগার্টেন বলো বা সরকারি স্কুলে বলো না কেন, সবাই সেম নিয়মে এবং সেম তারিখে একই বিষয় পরীক্ষা দেবে। ধরো তোমার একজন রিলেটিভ সে থাকে ঢাকার বাইরে বরিশালে থাকে, তাকে যদি তুমি জিজ্ঞেস করো তোর আজকে কি পরীক্ষা তিন তারিখে, সেও দেখবে বলবে যে তার হচ্ছে তিন তারিখে। সপ্তম শ্রেণীতে যদি পড়ে তাহলে সে তোমাকে বলবে ইসলাম শিক্ষা পরীক্ষা। সে যদি নোয়াখালী থাকে, তুমি তাকে জিজ্ঞাসা তোমার কি পরীক্ষা, সেও বলবে তার হচ্ছে ইসলাম শিক্ষা পরীক্ষা। সে যদি অষ্টম শ্রেণীতে পড়ে থাকে তাহলে তুমি তাকে, তুমি যদি অষ্টম শ্রেণীতে পড়ো, তুমি তাকে জিজ্ঞেস করো তোর আজকে কি পরীক্ষা, তিন তারিখে কি পরীক্ষা, তাহলে দেখবে সেও বলবে যে তার হচ্ছে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা। যদি তোমার কোনো রিলেটিভস না নবম শ্রেণীতে পড়ে এবং তুমি নবম শ্রেণীতে পড়ো, তখন যদি তুমি তাকে জিজ্ঞেস করো যে তার কি পরীক্ষা তিন তারিখে, তাহলে সে তোমাকে বলবে যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা। তাহলে তুমি দেখে অবাক হয়ে যাবে যে আমার আর তোর থেকে একই পরীক্ষা, একই তারিখে এবং একই তারিখে পরীক্ষা, তোর পরীক্ষা কবে শেষ হবে? ওর পরীক্ষা যে তারিখে শেষ হবে তোমার পরীক্ষাও সেম তারিখে শেষ হবে। তো এই হচ্ছে তোমাদের হোল স্টোরি যেটা, সেটা যে মানে হচ্ছে তোমাদের যে নতুন নিয়মে যে পরীক্ষাটা শুরু করা হয়েছে সেটা হচ্ছে সারা বাংলাদেশে একই তারিখে একইভাবে একই শ্রেণীভুক্ত যারা যারা আছে তাদের সেম বিষয়ে পরীক্ষা হবে। তো এই ছিল তোমাদের মানে সিলেবাসটা, যেটা হচ্ছে তোমাদের পরীক্ষার জন্য ষান্মাসিক পরীক্ষার জন্য তোমাদের কি কি বিষয় কত কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে সেটা। তো আশা করি তোমাদের হচ্ছে এটা দেখে উপকৃত হওয়া। তো তারা হচ্ছে এই বিষয়গুলো হচ্ছে এই এই সাবজেক্ট অনুযায়ী হচ্ছে এই বিষয়গুলো পড়বা। তো আশা করি সবাই এটা দিয়ে উপকার উপকৃত হবে। তো সবাই ভালো থাকবে থাকে এবং হচ্ছে আমাদের যে চ্যানেল আছে Golden Teaching Home, সেখানে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।